সারা বছরের একঘেয়েমি জীবনযাপন, অফিসের চাপ, বসের গালিগালাজ, এছাড়াও পাশাপাশি থাকা বিভিন্ন ধরনের চাপ থেকে নিজেদের একটু হালকা করতে এই সুন্দর জায়গাগুলির জুড়ি মেলা ভার।
তাহলে কাঞ্চনজঙ্ঘা দেখবি, দেখ কি দারুণ লাগছে।
জানুয়ারির শেষ সপ্তাহাতে কলকাতার টেম্পারেচার যখন বারো ডিগ্রি, আমরা সতেরো জন নর্থ বেঙ্গলের কিছু অফবিট প্লেস ঘুরে এসেছি, যখন সেখানকার তাপমাত্রা কোথাও চার ডিগ্রি, এমনকি কোথাও ছিল মাইনাস তিন ডিগ্রি। আমাদের ভ্রমণের দ্বিতীয় পর্বে দেখেছিলেন যে আমরা রিশপের একটি হোমস্টেতে পৌঁছেছিলাম, যে হোমস্টের নাম হেভেন ভ্যালি। হোমস্টেতে বিকেল তিনটে পঁচিশে পৌঁছে প্রত্যেকে আমাদের দুপুরের খাওয়াটা সেরে নিয়েছিলাম।
সন্ধ্যা সাড়ে ছটার সময় কিন্তু আমাদের এরকম পকোড়া আর দুধ চা দিয়ে গেছে, আর অন্যরা প্রত্যেকের রুমে রয়েছে। আর এখানে টেম্পারেচার দেখাচ্ছে মাইনাস তিন ডিগ্রি হয়ে যাবে, এমনকি বরফও পড়ার সম্ভাবনা আছে।
আমাদের রুমটা এমনই জায়গাতে, আর তিন তিনটে কাঁচের জানালা, সঙ্গে ছোট বাচ্চা রয়েছে, তাই হাতের কাছে যা পেয়েছি খবরের কাগজ, রুমের তোয়ালে, এমনকি আমাদের একশো টাকার কম্বলও টাঙিয়ে দিয়েছি জানালাতে।
ডিনারে আবার রুটি মাংস রয়েছে। তো আমি তো মাংস যেহেতু খাই না, এখানে আমার তো এসে চার নম্বর ডিম খাওয়া হয়ে গেল, তাই আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম যেন অন্য কিছু অপশানে দেওয়া হয়।
ঋষভের হোমস্টেতে ক্যাম্প ফায়ারকে নিয়ে আমাদের সঙ্গে একটা বড়সড় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল এবং শুধুমাত্র আমরা একটা ট্রাভেল এজেন্সির সাহায্যে গিয়েছিলাম বলে আমরা কিন্তু কোনো সমস্যায় পড়িনি, নাহলে কিন্তু একটা বড়সড় সমস্যায় পড়তে হতো। এবং কী সেই সমস্যা এবং কীভাবে সেই সমস্যাকে সমাধান করেছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যান্য হোমস্টেগুলির মতো ঋষভের হোমস্টেতেও দেওয়া হয়েছিল রুটি এবং মাংসের তরকারি। আর যেহেতু আমি মাংস খাই না, তাই আমার জন্য দাদাভাই খুব সুন্দর ডিমের তরকারি করে দিয়েছিলেন। ঠান্ডার সময় সত্যি খাবারটা কিন্তু আমার অপূর্ব লেগেছিল। রাতে ঘুম আসছে না, আমি টেম্পারেচার দেখছি ঋষভের, আর সেখানে দেখছি তখন টেম্পারেচার ছিল এক ডিগ্রি। ভোর চারটেতে মাইনাস দু ডিগ্রি এবং সকাল ছটা এবং সাতটার দিকে মাইনাস তিন ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার দেখাচ্ছিল।
এখন ঘড়িতে সময় সকাল ছটা, আর ঋষভের হোমস্টে থেকে দেবব্রত আপনাদের সবাইকে সুপ্রভাত জানায়। আর মানে এখন না টেম্পারেচারটা মাইনাস দু ডিগ্রি, মাইনাস দু ডিগ্রি, মানে এখানে এতটা যে ঠান্ডা পড়তে পারে আমরা কিন্তু বুঝতে পারিনি। কিন্তু আমাদের কোলাখামের থেকে কিন্তু এই রুমে কিন্তু অতটা আমাদের ঠান্ডা লাগেনি। তার কারণ হচ্ছে আমরা যে ব্ল্যাঙ্কেটগুলো দিয়ে দিয়েছিলাম কাঁচের জানালাতে, এবং এদিকে যে আমাদের বেডশিট প্রভৃতি ছোটো ছোটো যে ব্ল্যাঙ্কেটগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছিলাম, তার জন্যেই কিন্তু আমাদের রুমটা কিন্তু মানে যথেষ্ট গরম ছিল। আর আমরা কিন্তু এক্সট্রা ব্ল্যাঙ্কেট চেয়ে নিয়েছিলাম, শুধুমাত্র এই থার্মালটা পরে শুয়েছি, মানে তাও গরম লাগছে। বন্ধুরা, ঘড়িতে এখন ছটা তিরিশ মিনিট, আর আমাদের গ্রুপ সবাই চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা দর্শন করতে।
আর আমাদের যে হোমস্টেটা ছিল ওই হোমস্টে থেকে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই একটি সুন্দর রিসর্ট রয়েছে বা হোমস্টে রয়েছে। সেই হোমস্টের নাম হলো সানটেক রিসর্ট। রিশপের সানটেক রিসর্ট থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে, মানে সত্যি বলতে অপূর্ব যাকে বলে। তবে আমার ক্যামেরাতে সেই ভিউটা কিন্তু খুব সুন্দর আসছে না, নিজের চোখে যতটা দেখতে পাচ্ছি বা ডিএসএলআর হলে যতটা হতো, কিন্তু সময় লাগবে সেই জায়গাতে পৌঁছাতে। তো আপনাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই একদিন সেই জায়গাতেও পৌঁছে যেতে পারবো।
একদম বিছানায় বসে বসে কাঞ্চনজঙ্ঘা যদি দর্শন করতে চান তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে রিশপের সানটেক রিসর্টে।
প্রত্যেকেই কিন্তু রুমে ফিরে গিয়েছেন আর স্নান টান সারছেন। তো আমি একটু ঘুরছি সেই রাস্তাতে, এখানে প্রচুর হোমস্টে রয়েছে। আর সত্যি বলতে দার্জিলিংয়ের টাইগার হিল গিয়ে অত ভোর ভোর উঠে অত গ্যাদারিংয়ে মানে গিয়েও হয়তো কাঞ্চনজঙ্ঘার অনেক সময় দেখা হয় না, কিন্তু এত কাছ থেকে রিশপ থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখলাম। ঘড়িতে সময় এখন নটা দশ মিনিট, আর আমরা রিশপের হোমস্টেতে লুচি এবং ঘুগনি দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট সারছি। তো আমরা বাঙালি হিসাবে এই ধরনের খাবারই বেশি পছন্দ করি।
বন্ধু কিছু খাবে না কিন্তু।
তরকারিটা সুন্দর হয়েছে। গতকালের আমার ডিমের তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, আর আজকের তরকারিটাও খুব সুন্দর হয়েছে।
স্নান এবং ব্রেকফাস্টের পর আজকের আমাদের গন্তব্য দারাগাঁও। আর দারাগাঁও যাওয়ার পথে আমাদের বেশ কিছু সাইট সিন রয়েছে। আর I love Rishop পয়েন্টের কাছেই কিন্তু এই সুন্দর হোটেলটি আছে। আর এখানকার ভিউটা কিন্তু খুব দুর্দান্ত ছিল। আজকে সাইট সিনে রয়েছে ramdhura view point এবং jalsha banglo. পাহাড় মনেই প্রতি মুহূর্তে রয়েছে বিপদের হাতছানি, আর তার সঙ্গে রয়েছে পাহাড়ের অপূর্ব সৌন্দর্য। আর এই মুহূর্তে আমরা পৌঁছেছি ramdhura view point. Rishop থেকে দারাগাঁও যাওয়ার পথে আমরা একটি ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, আর এই ভিউ পয়েন্টটির নাম ramdhura view point. শুধু বিশেষ কোনো ভিউ পয়েন্ট নয়, আমরা যে রাস্তাতে যাচ্ছি প্রত্যেকটা জায়গাতেই যদি একটু ভালোবাসার চোখ দিয়ে দেখেন, প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনাদের কাছে এক একটি ভিউ পয়েন্ট হতে পারে। একটু ভালো করে যদি দেখেন, পাহাড়ের মাঝখান থেকে বয়ে চলেছে সেই বিধ্বংসী তিস্তা নদী। রামধুরা ভিউ পয়েন্টের পাইন গাছগুলো আপনাকে সেলফি তুলতে আমন্ত্রণ জানাবে। এবারে আমরা চলেছি জলসা বাংলোর উদ্দেশ্যে, আর আমাদের আজকের দিনের দ্বিতীয় হচ্ছে ভিউ পয়েন্ট হলো jalsha banglo. আমরা এখন পৌঁছে গিয়েছি জলসা বাংলোতে। আর jalsha bungalow ticket counter, ticket price পঁচিশ টাকা করে জনপ্রতি। আমরা ভেতরে প্রবেশ করব। তো এই জলসা বাংলোকে নিয়ে কিন্তু একটা ইতিহাস রয়েছে। উনিশশো কুড়ির দশকের একদম প্রথমের দিকে ইংরেজরা এই জলসা বাংলোটা নির্মাণ করেছিলেন। আর এই বাংলোতে তখন যে সিঙ্কোনা গাছ যে হচ্ছে হয়ে থাকে, সেই সিঙ্কোনা গাছ যারা রক্ষণাবেক্ষণ বা সিঙ্কোনা চাষের সঙ্গে যে সমস্ত সাহেবরা যুক্ত ছিলেন, তারা কিন্তু এই জলসা বাংলোতে এসে থাকতেন। আর এই জলসা বাংলোটি অবস্থিত আপার মুনসুং ভিলেজে। চারিদিকে পাইন গাছের জঙ্গল, আর সঙ্গে রয়েছে তিস্তা নদী। একটা সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে কিন্তু এই জলসা বাংলোটি অবস্থিত। জলসা বাংলোতে কিছু ট্রি হাউস রয়েছে, তো এগুলি কি এক প্রকার ওয়াচ টাওয়ার বলতে পারেন। এই জায়গা থেকে কিন্তু তিস্তার খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়।
এই যে রুম দেখতে পাচ্ছেন, রুমে কিন্তু দরজা বন্ধ, মানে এটা যে ট্রি হাউস বলছিলাম, এখানে থাকারও ব্যবস্থা রয়েছে।
সব থেকে যদি নিরিবিলি জায়গা বলতে চান তাহলে কিন্তু সবার প্রথমে নাম আসে এই jalsha banglo-র। যারা একদম কোলাহল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই জায়গাটি খুব সুন্দর। আর এই জায়গাটি একদম ঢেলে সাজানো হচ্ছে। আর দেখুন দূর থেকে বয়ে চলেছে তিস্তা নদী, যার বেশিরভাগ অংশই কিন্তু শুকনো হয়ে গিয়েছে এবং সাদা হয়ে রয়েছে। দেখুন খুব কাছ থেকে আপনারা দেখতে পারবেন তিস্তা নদীকে। আর এখানে অনেকগুলি ট্রি হাউস যেমন রয়েছে, আরও নতুন কিছু ট্রি হাউস তৈরিও হচ্ছে। আপনাদের আরও একটি ট্রি হাউস দেখাবো, এই ট্রি হাউসটিও কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে আরেকটি ট্রি হাউস বানানো হচ্ছে। ব্রিটিশ অর্থাৎ ইংরেজরা যে বাংলোতে থাকতো, যার নামেই জায়গাটি, এটি হলো সেই জায়গা jalsha banglo. আধুনিকতার ছোঁয়ায় এখন এই রূপ পেয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ ডেকোরেশনের কাজ চলছে। খুব অল্প দিনের মধ্যেই এই জায়গাটি ভ্রমণ পিপাসুদের জন্য খুব সুন্দর একটি জায়গা হতে চলেছে।
এদিকেও কিছু যেমন রুম রয়েছে, এদিকেও হচ্ছে রুম রয়েছে। তো এক এক করে রুমে আপনাদের প্রবেশ করে দেখাবো। তো দেখুন সম্পূর্ণ কিন্তু ডেকোরেশনের কাজ চলছে। পুরো মেঝেটা কিন্তু দেখুন কাঠের তৈরি, চারিদিকে রিপেয়ারিংয়ের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বারান্দাতে এরকম সোফার ব্যবস্থা থাকবে। দেখুন দুপাশেই এরকম সোফার ব্যবস্থা রয়েছে। আর ওদিকের আরেকটি যে রুম রয়েছে, সেই রুমে যদি আপনাদের প্রবেশ করে, চারিদিকে যেহেতু কাজ চলছে সেহেতু এই জায়গাটি কীরকম হয়েছে আপনাদের বোঝানো যাবে না। দেখুন, আর শীতপ্রধান জায়গা বলে জায়গাগুলিতে কিন্তু ফায়ার প্লেসের ব্যবস্থা ছিল। আর এই যে দেখুন, এটা কিন্তু ফায়ার প্লেস ছিল।
মাসখানেকের মধ্যেই কিন্তু এই জায়গাটি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এর মধ্যে বেসিন লেগে গিয়েছে, এর মধ্যে লেগে গিয়েছে গিজারও।
দেখুন এদিকেও কিন্তু একটি ফায়ার প্লেস আছে। এগুলি কিন্তু সেই ঐতিহাসিক স্মৃতিকে বহন করে নিয়ে যাচ্ছে।
আর এখনকার দিনে আমাদের রুম হিটার তৈরি হয়ে গিয়েছে, এই কাঠ জ্বালিয়ে ঘর গরমের রীতি প্রায় চলে গিয়েছে বললেই চলে। আর এদিকটা কিচেন রয়েছে, এখানে যারা থাকবেন তাদের জন্য কিন্তু রান্নাবান্নার ব্যবস্থার জন্য এই জায়গাটি কিচেন খুব সুন্দর দেখুন।
এই জায়গাটিও কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। গাছকে বাঁচিয়ে সুন্দর কিন্তু লোহার স্ট্রাকচার বানানো হয়েছে। এখানে আপনারা গ্রুপে থাকলে অবশ্যই ছবি তুলুন, আপনাদের কিন্তু সুন্দর লাগবে। jalsha banglo আমাদের দেখা শেষ, আমাদের গ্রুপের বাকিরাও সবাই গাড়িতে ফিরছে। চাঁদের পাহাড় উপন্যাসে শঙ্কর যেমন আসল রত্ন না চিনতে পেরে সেই রত্ন দিয়েই পথ তৈরি করে বেরিয়ে এসেছিল, আমরাও কিন্তু আমাদের দুপাশে যে রত্নগুলো ছিল, অর্থাৎ যে সিঙ্কোনা গাছ ছিল, আমরা বুঝতেই পারিনি যে এগুলো সিঙ্কোনা গাছ।
প্রথমে বিশ্বাস হচ্ছিল না যে এই গাছগুলোই সিঙ্কোনা গাছ, প্রচুর গাছ হয়ে রয়েছে, কিন্তু গুগলে সার্চ দিতে মানে সিঙ্কোনা গাছের যে ছবি দেখলাম তার ফুলের সঙ্গে কিন্তু এই গাছগুলোর পুরো হুবহু মিল হয়ে যাচ্ছে। jalsha bangloকে বিদায় জানিয়ে আমরা আবার পরবর্তী গন্তব্যে এগিয়ে চললাম।
এবার আপনাদের বলবো ক্যাম্প ফায়ার নিয়ে আমাদের সঙ্গে কী সমস্যা হয়েছিল।
ধরুন আপনারা কিছু বন্ধু মিলে একটি রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, আর খাওয়ার শেষে বন্ধুরা আপনাকে দেখিয়ে দিয়ে যে এই ব্যক্তি সমস্ত বিল পেমেন্ট করবে, দেখিয়ে বেরিয়ে গিয়েছে। আমাদের গল্পটা ঠিক সেরকম নয়, যে বিষয়টি হয়েছিল সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যরা ঘোরাঘুরি করলেও কিন্তু আমার মাথায় যেটা ঘুরছে সেটা হচ্ছে ভিডিওগ্রাফি, আর আমার কন্টেন্টের জন্য আমি হোমস্টে ওনারের কাছে গিয়েছি, গিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশান জানতে যাচ্ছি যে এখানে আপনাদের চার্জ কীরকম আছে, আপনাদের ক্যাম্প ফায়ারের কী রেট রয়েছে। তো সেই অনুযায়ী ওনারা আমাকে রেট জানিয়েছিলেন যে এখানে ক্যাম্প ফায়ার করতে গেলে এক কেজিতে এগারোশো টাকা করে দিতে হবে। বলেছিলাম ঠিক আছে, আমরা তো গ্রুপে অনেকজন আছি, আর যদি আমরা ক্যাম্প ফায়ার করি আপনাদের কিন্তু বিষয়টা জানাবো। এবারে হয়েছেটা কি, সন্ধ্যা সাড়ে ছটার দিকে টেম্পারেচার ওখানে ছিল দু ডিগ্রির মতো, আর বুঝতেই পারছেন মানে ঠান্ডাটা ভালোই। তো হঠাৎ করে ওনারা ডাকছেন আমাদের, তো সবাই দেখা যাচ্ছে যে ওখানে যে আগুনের ব্যবস্থা করা হচ্ছে। আমাদের গ্রুপের প্রত্যেকে বলছে এদের আতিথেয়তাটা দেখুন, শীতের দেশে এসেছি, ওনারা কি সুন্দর আগুন জ্বালিয়ে আমাদের উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। তখনও কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারিনি আমাদের সঙ্গে কি ঘটতে চলেছে।
উষ্ণ ছোঁয়া নিচ্ছি, সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু নাচ গানও চলছে। মিউজিক সিস্টেমের গানের তালে তালে তারা নাচছে, আর একটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু এবারে দেখা যাচ্ছে ওনারা ধীরে ধীরে ক্যাম্প ফায়ারের অ্যারেঞ্জ করছেন, কিন্তু আমরা তো বলিনি।
রোজ রোজ এমনিতেই রাত্রে মাংস, আর আমাদের ক্যাম্প ফায়ারের কোনো ইচ্ছাই ছিল না, কারণ বাচ্চাদের শরীর ঠিক রাখতে হবে। ক্যাম্প ফায়ারের প্রস্তুতি দেখে তখন আমি জানতে চাই দাদা এগুলো কী হবে। তখন ওনারা জানালেন যে আপনাদের এখানে ক্যাম্প ফায়ার হবে। তখন আমি উত্তরে বললাম, আমরা তো আপনাদের ক্যাম্প ফায়ারের কথা বলিনি। তখন তিনি উত্তরে বললেন, আপনি যে বললেন ক্যাম্প ফায়ার করবেন, দাম জিজ্ঞেস করা আর ক্যাম্প ফায়ার করা দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। নাচ গান আনন্দ কোথায় যে উবে গেল কিছুক্ষণের জন্য, সবাই কিন্তু সেই জায়গা ছেড়ে আমরা রুমে চলে গেলাম। শেষমেশ আমরা বলে দিলাম, যেহেতু আমরা বলিনি তাই আমরা কিন্তু ক্যাম্প ফায়ার করছি না। এই এক্সপিরিয়েন্সটা ছাড়া বাদবাকি সমস্ত কিছু খাওয়া দাওয়া থেকে শুরু করে রুম, এখানকার সমস্ত কিছুই ভালো ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি পজিটিভ কমেন্ট করবেন। আপনাদের একটা পজিটিভ কমেন্ট এবং লাইক আমাদের কিন্তু এই ধরনের ভিডিও বানাতে অনেকটা উৎসাহী করে। খুব শীঘ্রই আমাদের পরবর্তী পর্ব আসতে চলেছে।
আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে যে আমরা কীভাবে ঘুরেছি, তাই কিন্তু আমার ডিসক্রিপশানে আমাদের সমস্ত ট্যুর প্ল্যান থেকে শুরু করে সমস্ত হোমস্টের নাম্বারগুলি দেওয়া থাকবে। আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশানে দেওয়া আগের এপিসোডের লিঙ্কগুলো আপনারা দেখতে পারেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।